কি করলি পাল নষ্ট করে তুই কোন কামে আমি ওই হাট গোসল করতেন স্যার আমি এমনি কাম করতেন দেন হাতটা ফরাই গোসল করুম

আগে ঘুরনি দেবালি 엄마 আর জামা টিয়া দেয় তো কে দাঁড়বো কাছে কান্দো আল্লাহর কাছে না কান্দলে আল্লাহ আল্লাহ শুনবো না আমি কি জানি আই নামাজ হরি না না হরি ভোরে বজুতি একবার ভিতরে যেতে পারি তোরে আমি না তরে আমি শোনা দেয়া গড়াই দেবো যাইবো কি দিন গড়াই দ্যান খোতততত঺ারি খোসয়ে. তোডেলাই! কেতযলাই! মা! ও মা! আরি কিয়ে হনাউষনা! ও মা! তুমি রোদ্রে ভিতর শাক কেন পাগল পোলা রোদ কোন হানে আর শাক না তুলে করব কি ঘরে তোর আনন্দের কিছুই নাই ডাইলার শাক বাজা দিয়ে খাবার পাবি আমি বাজারে যাই মাছ কিনে নিয়ে আসি খবরদার মুখেও আনিস না তেহা নষ্ট করার কোনোই দরকার নাই বিদেশ যাবি বলে মাছ খায় তেহা উড়ালি বিদেশ যাবার পারবি হ্যাঁ ওই মাছের টাকা দিয়ে তো বিদেশ যাওয়া যাব তোমার শাক তুলন না তুমি চলো তো কত টাকা লাগবে রে বাপ মেলা টাকা আরে কষ্ট না কত টাকা

দালান উঠানিটা হাওয়া না পারবি পারুম খালি দালান তো খেত খামার করতে হইব না এত টাকা কনে পাবি বিদেশি কি টাকা উড়ে রে বাতাসে উড়ে উড়ে না তুমি যেরকম এরকমই তো শাক তুলতাছো বিদেশে গাছের মধ্যে টাকা ধরে সেই টাকা আমি সিরুম আর কোমরের ভিতর ভরু সিরুম আর কোমরের ভিতর ভরু তো মতো তারপর তোমারে মানিয়ে টাকা পাঠামু আচ্ছা তুমি সেই টাকা দিয়া দালান কোটা তুলবা কেত তোমার করবে আর তোমার যা ইচ্ছা তুমি তাই করবে। আমাদের কোনো দুঃখ থাকবে না। আচ্ছা তুমি রে সেই দিয়া। এইখানে তো 3 আছে, দানা রে তুই যা